আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পালং শাকের আলুর চপ। যারা কিনা পালং শাক একদমই পছন্দ করেন না, তারাও যদি এই recipe টি ফলো করে তৈরি করেন, তারাও কিন্তু এই recipe টির ফ্যান হয়ে যাবেন। আর এই আলুর চপ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রান্না। প্রথমে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ সেদ্ধ আলু, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2টা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বেসনের ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি 2.5 কাপ বেসন। আমি যেহেতু আরও অন্যান্য চপ তৈরি করব, তাই এখানে আমি 2.5 কাপ বেসন ব্যবহার করেছি। আপনারা 1 কাপ বেসন ব্যবহার করবেন। এখন বেসনগুলোকে আমি একটি চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নেব। চালের গুঁড়ো 1 কাপ। আপনারা 1 কাপ বেসন ব্যবহার করলে এখানে 1/4 কাপ চালের গুঁড়ো ব্যবহার করবেন। চালের গুঁড়োটাকেও আমি চালনির সাহায্যে চেলে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অথবা স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দেব 2 কাপ। পানিটা একেবারে দিতে যাবে না, তাহলে বেসনটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বেসনটাকে একটু ঘন করে গুলে নিতে হবে। এখন আমি একটি পালং শাক নিয়ে নিচ্ছি আর এই পাতাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই পাতার উপরে আমরা আলুর মিশ্রণটাকে দিয়ে দিব। মিশ্রণটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। চারোদিকে স্প্রেড করা হয়ে গেলে এখন পাতাটাকে আমি রোল করে নিব। এখন ডিরেক্ট বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পালং শাকের আলুর চপ তৈরি করে নেব এবং মিডিয়াম আঁচে আমি ভেজে নিব।
খুব ভালোভাবে অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার পালং শাকের আলুর চপ। দেখতেই তো পারলেন আমি আলুর চপগুলোকে কত সহজেই তৈরি করে নিয়েছি। এইরকম unique একটি recipe আপনারা চাইলে নাস্তায় রাখতে পারেন। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।